ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার বাংলাদেশের বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায় অবস্থিত। গ্রামের নাম অনুসারে বাজারের নাম করা হয়েছে ভিমরুলি। ধারণা করা হয় প্রায় 200 বছর আগে এই বাজারের সূচনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে ভিমরুলি ভাসমান বাজার ও বাগান বেশ জনপ্রিয়তা পেয়েছে। জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুর নিয়ে গড়ে ওঠা পেয়ারা বাগান। পেয়ারা বাগানটি এশিয়ার অন্যতম বৃহৎ পেয়ারা বাগান। আজকের ভিডিওতে আমরা দেখব একদিনের ট্যুরে কম খরচে ভাসমান বাজার ও বাগান এবং আশেপাশের বেশ কিছু দর্শনীয় স্থান। কিভাবে আসলে খরচ কম হবে এবং আপনার জন্য ভালো হবে, সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড দিব।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঘুরে ফিরে খাই, গ্রামগঞ্জে যাই, ধান নদী খাল, এই তিনে কিন্তু বরিশাল। আজকে আমি ঘুরতে চলে আসছি বরিশাল। আজকে দেখবো এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাগান এবং মিয়াবাড়ি মসজিদ, বাইতুল আমান জামে মসজিদ। চলেন ভিডিও শুরু করা যাক।
বর্তমানে চলছে বৃষ্টির সিজন। পেয়ারা বাগান ঘোরার জন্য উপযুক্ত সময় এখন। তাই তো ঘর থেকে বেরিয়ে পড়লাম পেয়ারা বাগান ও বাজারের উদ্দেশ্যে। বাংলার ভেনিস খ্যাত ভিমরুলি ভাসমান বাজার বেলা বাড়ার সাথে সাথে মানুষ বাড়তে শুরু করে। সাধারণত সকাল 8টা থেকে বেলা 11টা পর্যন্ত থাকে। তবে এ বাজার জুলাই ও আগস্ট মাসে জাঁকজমট বেশি থাকে। এবার আসি কিভাবে আসবেন। ঢাকার গাবতলী, সায়দাবাদ, গুলিস্তান, যাত্রাবাড়ি যে কোনো টার্মিনাল থেকে 500 থেকে 600 টাকা দিয়ে বরিশাল চৌরাস্তা আসতে পারেন। আমরা শ্যামলী পরিবহনে 500 টাকা দিয়ে রাত 12:30টার গাড়িতে যাত্রা শুরু করি এবং আমাদের গাড়ি বরিশাল শহরে এসে পৌঁছায় ভোর 5টায়। বরিশাল চৌরাস্তা থেকে 80 টাকা দিয়ে চলে আসবেন আটঘর বাজারে, অথবা মাঝপথে কড়াপুর মিয়াবাড়ি মসজিদ দেখে যেতে পারেন। মসজিদটি আমরা ফেরার পথে দেখব, তাই আমরা সোজা চলে যাচ্ছি আটঘর বাজারে।
আটঘর বাজারের পাশে এরকম একটা ব্যানার দেখতে পাবেন এবং এখান দিয়ে অনেক নৌকা আছে। এখান থেকে নৌকা নিয়ে আপনারা ভিমরুলি বাজার ও পেয়ারা বাগানে যেতে পারেন। তবে নৌকাগুলো ঘন্টা চুক্তি ও দিন চুক্তি সবগুলো স্পট ঘুরে দেখাবে, সেভাবে তারা যেয়ে থাকে। আপনারা দরদাম করে নেবেন, এক একটা নৌকা এক এক দামে এক এখান থেকে যায়। তো আমরা এখান থেকে কাকার একটা নৌকা নিয়েছি। এই নৌকা করে আমরা এখন বাজার ও যে পেয়ারা বাগান এবং পার্ক আছে সবগুলো স্পট ঘুরে দেখব।
তো আমরা এখান থেকে একটা নৌকা নিয়েছি, নৌকাটা কাকার সাথে কথা বলে নিছি আমরা। নৌকাটা সারাদিনের জন্য, সারাদিন বলতে কি মানে সবগুলো স্পট আমাদেরকে ঘুরে দেখাবে। কাকাকে তার বিনিময়ে আমাদেরকে 800 টাকা দিতে হবে। তো হালকা বৃষ্টি নামতেছে, আমার সাথে যে সজীব ভাই আছে, একটু মাথাটা দেখান দর্শকদের।
আর বৃষ্টির মধ্যে মাথা নিচা করে রাখা ভালো।
না, মাথা নিচে করে এত কি হইব। তবে দেখি আজকের ভিডিওটা কতটা এনজয়ফুল হয়। তবে যেহেতু আমরা ন্যাচারাল লাভার, ঘুরতে চলে আসছি, যাই সামনে এবং আপনাদেরকে দেখাই। গ্রামের মাঝখান দিয়ে এরকম একটি সরু খাল যাচ্ছে, আর খালের দুই পাশেই আমড়া বাগান, পেয়ারা বাগান, সুপারি বাগান, মানে যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আসলে এটি এখানে না আসলে, না দেখলে বোঝানো যাবে না যে কতটা উপভোগ্য সময়টা। আপনি যদি একবারের জন্য ভেবে থাকেন পেয়ারা বাজার ও বাগান ঘুরতে আসবেন, তাহলে ঠিক ভাবছেন। বাজার ও বাগানের কথা বাদ দিলাম, এখানে সবচাইতে রোমাঞ্চকর কি জানেন? ছোট্ট খাল দিয়ে আপনি যাচ্ছেন, দুপাশের পরিবেশ এবং আপনার পাশ দিয়ে একটু পরপর ছোট্ট ছোট্ট নৌকা ছুটে চলছে, যা দেখে আপনার ভিতরে অন্য লেভেলের ভালো লাগা কাজ করবে। ঘুরতে ঘুরতে আমরা পেয়ারা পার্কে চলে আসছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো আমরা সকালে আসছি, পেয়ারা পার্কের কর্তৃপক্ষ আর কি কেউ এখনো আসেনি। এখানে পার্কে প্রবেশের জন্য টিকিট মূল্য 30 টাকা। আমরা এমনিতেই প্রবেশ করব, কারণ যেহেতু কেউ আসে না এখনও। তো আমরা ঘোরাঘুরি এক পর্যায়ে যদি তারা আসে তাদেরকে আমাদের টিকিটের টাকাটা দিতে হবে। তো এই পার্কটি ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। এই পেয়ারা পার্কটি কিন্তু বাংলাদেশে বর্তমানে ভাইরাল একটি টপিক, ঠিক আছে? এখানে অনেকে ঘুরতে আসে, অনেক দর্শনার্থী আসে, সেটা এখানে এসে মানে চলাফেরার একটা আভাস পাওয়া যায়। তো এই যে আমার পিছনে একটি লাভ দেখতে পাচ্ছেন, এটি ভালোবাসার একটি প্রতীক। অনেকে আসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে এখানে বসে কথাবার্তা বলে, ছবি তুলে, স্বাভাবিক।
তো পার্কের ওই পাশে একটি আছে ওয়াচ টাওয়ার, আমরা এখন ওয়াচ টাওয়ারের ওইদিকে যাচ্ছি। উপরে যায় দেখবো যে উপর থেকে এই ভিউটা কতটা সুন্দর দেখা যায়। তো এখানে ওই যে বসার একটা প্লেস আছে, এখান থেকে বসে সুন্দরভাবে চা কফি খেতে খেতে এই ওয়েদারটা উপভোগ করতে পারেন অথবা এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পারেন। এখানে আসলে সুপারি গাছ দিয়ে একটি সাঁকো বানাইছে, দুই পাশে পেয়ারা বাগান, নিচ দিয়ে পানিও আছে। মানে বিষয়টা দেখতে খুব সুন্দর লাগতেছে, উপভোগ্য একটি রাস্তা। পেয়ারা বাগানে পেয়ারা নাই, আমার মনে শান্তি নাই। তো আমরা এখন পেয়ারা অভিযানে পেয়ারা বাগান ঘুরতেছি যে পেয়ারা খাবো গাছ থেকে ছিঁড়ে, কিন্তু ওই জিনিসটা আমরা পাচ্ছি না।
আমি ভাই হাসা কথার মানুষ, মিথ্যা কথার ধার ধারি না। পার্কে গেছিলাম পেয়ারা খাইতে, কিন্তু যায় দেখি পেয়ারা নাই। পেয়ারা আছে কিন্তু তুলনামূলক কম। তবে পার্কের কিছু কিছু ভিউ পয়েন্ট আমার কাছে বেশ ভালো লাগছে, সেগুলো এখন আপনাদেরকে দেখাবো এবং বাগান থেকে পেয়ারা নিজ হাতে ছিঁড়ে খাবো।
আগের দেখায় ভালো লাগে না কাঁচা, তো পেয়ারা খুঁজতে খুঁজতে সামনে আসছি, তো একটা পাকা পেয়ারা পাইছি, পেয়ারাটা একটু ছিঁড়ে লই। ওফ, দেখেন পেকে টসটস হয়ে গেছে। তো এই পেয়ারাটা মনে হয় খাইতে অনেক সুস্বাদু হবে। বিসমিল্লাহ। খুব মিষ্টি। মোটামুটি এতক্ষণ যে সার্চ করলাম, গুগল অভিযান দিলাম, দিয়া শেষমেশ সার্থক। তো এখন আমরা পেয়ারা বাগান থেকে চলে যাব। যদিও বৃষ্টির মাঝে আমরা এই খাল দিয়ে নৌকা নিয়ে চলাচল করতেছি, অনেক নৌকায় পেয়ারা এবং আমরা নিয়ে বাজারে যাচ্ছে, বাজারে আমরাও যাব। তবে এই সরু খাল দিয়ে নৌকা নিয়ে এই বৃষ্টির মধ্যে চলার অন্যরকম এক রোমাঞ্চকর মজা, ঠিক আছে? কাকা, এই পেয়ারা কোন যাবো?
হ্যাঁ, এটা যাবে ঢাকায়।
এটি কোন যাবো? ঢাকা যাবো না?
ঢাকায়
এটি কি আপনি কিনলেন আর কি, না বিক্রি করতে আনছেন?
না, এগুলো আমি বিক্রি করতে আসছি।
ও, আপনার ক্ষেতের
হ্যাঁ, খেতে
কত করে মন বিক্রি করলেন?
মন হবে আজকে 1000 টাকা। 1000 টাকা মন।
আচ্ছা,
কয় মণ আনছেন কাকা এখানে?
এখানে আনছি 1.5 মন।
1.5 মণ।
1.5 মন তো এটাকে ধরবে 25 কেজি, আর 25 কেজি তো এরা আধ মন করে লইয়ে যায়।
সুন্দর পেয়ারাগুলো সুন্দর পাকছে, টসটসা। এই যে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছে তরতাজা পেয়ারা, এই যে পাতা আছে এখনো, এই যে এখন কেটে হিসাবে 1000 টাকা মন হিসাবে বিক্রি হচ্ছে আজকে।
এবছর 1000 টাকা, 200 টাকা পেয়ারার মন বিক্রি করছি, 200 টাকা। এবছর চাষির মনে হাসি বেশি, পেয়ারার দাম আছে, বুঝছেন?
আসলে যাদের পেয়ারা বাগান তারা নিজেরাই ঝগড়া করতেছে, একজন বলতেছে দাম ভালো পাই নাই, আর একজন বলতেছে দাম ভালো পাইছি।
হ্যাঁ, পেয়ারার জীবনে হয়নি। হ্যাঁ, আমি একজন পেয়ারার চাষি, আমি 1 লক্ষ টাকা পেয়ারা বেচছি এবছর, 1 লক্ষ টাকা, কিন্তু আমি পয়সা পাই নাই।
হ্যাঁ, পয়সা কে নিছে আপনার?
পয়সা নিছে যারা বাড়াইয়া, তারা নিচ্ছে, বুঝছেন?
ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে শুধু পেয়ারা নয়, এখানে নানা ধরনের সবজি বিক্রি হয়। তবে বরিশালের আমড়ার সুনাম দেশের বিভিন্ন অঞ্চলে আছে। শুধু বরিশাল নয়, ঝালকাঠিতেও আমড়া উৎপাদন হয়। ভিমরুলি অঞ্চলে 562 হেক্টর জমিতে পেয়ারা চাষ হয়। 15,000 প্লাস কৃষক পেয়ারা চাষের সাথে জড়িত। বছরে প্রায় উৎপাদন 6,000 মেট্রিক টন পেয়ারা।
আসলে বন্ধুরা, আজকে আমাদের সঙ্গী হিসেবে আছে রোদ, বৃষ্টি। আমরা বাজারে গেলে রোদ পাই, পার্কে গেলে বৃষ্টি পাই, এখন বৃষ্টি নাই।
নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমার ভিডিওর ডিউরেশন হয় 10 থেকে 15 মিনিট। আজকের ভিডিও অলরেডি 10 মিনিট প্লাস হয়ে গেছে, তাই এই ভিডিওর বাকি অংশ পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।